কবি দুর্গা বেরার কবিতা সাহেব বাগানের সম্রাট। সাহেব বাগানের ছেলে সম্রাট, বাবা হাই স্কুলের মাস্টার মশাই। সম্রাট বাবার সাথে যেতে যেতে বলেই চলে, বাবা ইঞ্জিনিয়ার না হলেই কি নয়, অন্য কত কিছুই তো হওয়া যায়, ভালো আঁকিয়ে হওয়া যায়, ভালো গাইয়ে হওয়া যায়। বাবা বললেন, কি হবে? আঁকিয়ে হয়ে বইমেলায় বসে ছবি আঁকবে, নাকি গাইয়ে হয়ে চ্যানেলে চ্যানেলে ঘুরে বেড়াবে? কতদিন থাকবে তোমার পয়সা, আর ক পয়সা হবে শুনি? হুম, হাসালে। সেভেনে পড়া সম্রাটের সব চেষ্টাই যেন ব্যর্থ হয়ে যায়। আবারও সম্রাট বলে, ইঞ্জিনিয়ার কি হতেই হবে? ও বাবা, আমার যে ওসব ভালো লাগে না। বাবা বললেন, তো তোমার ভালো লাগে না তো কি হয়েছে, আমার ভালো লাগে। আর আমার ভালো লাগাকে সম্মান দিতে তোমাকে ইঞ্জিনিয়ার হতেই হবে, বুঝেছ? মস্তিষ্কে অনেক চিন্তা নিয়ে বাবার সঙ্গে হেঁটে গেলেও মনে মনে দূরত্ব তৈরি হলো বিস্তর। সেইভাবেই চলতে থাকে কড়া শাসন আর কষে কষে নজরদারি। সে শাসন কখনো মানসিক, কখনো বা শারীরিক। চাপা স্বভাবের সম্রাট কেমন যেন অস্থির হয়ে উঠেছিল কাউকে মনের কথা জানানোর জন্য। সম্রাট এখন বড় হয়েছে, ক্লাস টুয়েলভে পড়ে। ক্লাসের সোহিনীর সঙ্গে বেশ কদিন হলো সম্রাটের বন্ধুত্ব গড়ে উঠেছে। এতদিন পর সম্রাট প্রাণ ভরে শ্বাস নিতে পারে। সে সোহিনীকে নিজের ইচ্ছের কথা, অনিচ্ছের কথা বলতে পারে। ছোটবেলার বাঁধন থেকে সম্রাটের যেন মুক্তি ঘটেছে। একটু হলেও সম্রাট হাসতে পারে। ছেলেকে নখদর্পণে রাখা বাবা বন্ধুত্বের সম্পর্ককে অবশ্য অন্য বুঝলেন। সন্ধ্যায় বাড়ি ফেরার পর কান টেনে বাবা বললেন, আমি বলেছি না তোমাকে ইঞ্জিনিয়ার হতে হবে? তুমি জানো তার জন্য তোমার পড়াশোনায় কত খরচ? পড়াশোনা না করে তুমি প্রেম করছো, লজ্জা করে না? বজ্জাত ছেলে কোথাকার। তারপর দুই গালে দুই চড়। কাল থেকে তোমার স্কুল যাওয়া বন্ধ, করতে হবে না তোমার পড়াশোনা।
সম্রাট কাঁদতে কাঁদতে রাত জুড়ে চিৎকার করে একটাই কথা বলতে থাকে, বাবা, সোহিনী আমার বন্ধু, আমরা এক ক্লাসে পড়ি। বাবা, সোহিনী আমার বন্ধু, আমরা এক ক্লাসে পড়ি। বাবা শুনলেন না, মাও শুনলেন না, রাতের নীরবতা শুনল না। সেও প্রতিধ্বনি করতে লাগলো বাবার আক্রোশের। আকাশের চাঁদ তারা নীরব থেকে গেল ওদের নীরবতা। বাবার মন্তব্যকে সম্মতি জানালো। উঠোনের গাছপালা নিথর হয়ে রইল, কেউ কোনো প্রতিবাদ করল না। সব কিছু দেখেও নীরব সাক্ষী হয়ে রইল ঘরের চার দেওয়াল। পরদিন বাবা স্কুল গেলেন, মা অফিস গেলেন। পাছে মেয়েটির সঙ্গে দেখা হয়, সেই দুশ্চিন্তায় বাবা ছেলেকে নিষেধ করে গেলেন স্কুল যেতে। সন্ধ্যায় যথারীতি বাবা ফিরে এলেন, মা ফিরে এলেন। শুনশান নিথর বাড়িতে হাট করে খোলা দরজা দিয়ে ঘরে ঢুকে এসেছিলেন বাবা মা। সম্রাট অবশ্য তখন সকলের দুশ্চিন্তা মিটিয়ে ঘরের সিলিং ফ্যানে ফাঁস লাগিয়ে ঝুলছে। যেতে যেতে সম্রাট বাবাকে বলে গেল, বাবা, আমি তোমাকে খুশি করতে আমি আমার খুশি ছেড়েছি, তোমার ভালো লাগাকে প্রাধান্য দিতে আমি আমার ভালো লাগা ছেড়েছি। বাবা, তোমাকে তৃপ্ত করতে আমি আমি আমার স্বপ্ন ছেড়েছি, আর আজ তোমার আত্মতুষ্ট করতে আমি আত্মঘাতী হয়েছি। যদি যদি সত্যি সত্যি আমায় ভালোবেসে তুমি তোমার ভালো লাগাটা ছাড়তে পারো বাবা, তুমি তোমার ভালো লাগাটা ছাড়তে পারো।